আজকে প্রথমেই দেখানো হচ্ছে বেড গোছানো, কিন্তু হয়নি, বালিশটা ঠিকঠাক করব, তারপরে যাব ছাদে। তাহলে চলুন আরেকটু গুছিয়ে নেই। আপনারা বলবেন শুধু সাদা, সাদাই আমার ফেভারিট, কারণ সাদা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। এতে করে আজকে ঘুরতে যাব, আমার সাহেব বলছে এ শাড়ি পরো, এ শাড়ি পরো, সেটাও আপনাদের দেখাবো। বেডটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, চলুন ছাদে যেয়ে পানি দিয়ে আসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে ভোর থেকেই ছাদে কাজ করছি, সেটা গুছানো, তারপর টবগুলা সরানো, তারপরে ছাদ ঝাড়ু দেওয়া। আমার সাথে আরেকটা আছে লেবার, সেও করছে, আমি দেখিয়ে দিচ্ছি, আমিও করছি, দুজনেই গুছিয়ে গুছিয়ে করছি। তবে কেমন হয়েছে আমার ছাদ গোছানোটা সেটা আপনারা বলবেন। এই ছাদের নিয়ে অনেক কথা, অনেক ভালোবাসা আপনাদের অনেকবার দেখিয়েছি। আমরা যত কিছুই বলি না কেন, একটা গাছ যদি যখন বড় হয়, গ্রোথ মানে মোটা সোটা হয়ে ওঠে আর কি, সেটা দেখা যায় যে এটা ফুল দিবে, এটা অনেক বড় হবে, অনেক দিন বেঁচে থাকবে। এটাই। কাম আমড়া গাছে এত ফুল আসছে দেখুন, ওই তো পাশে অনেক বড় ছড়া চলে আসছে, রামের মুকুলের মতো। তারপরে এখানে দেখুন আমরা আমরা চলে আসছে, এই তো দেখেছেন, সুন্দর না? অনেক সুন্দর। আপনাদের দেখাতে পেরে আমি খুবই খুশি, খুবই আনন্দিত, কারণ আপনাদের সাথে কথা না বললে তো ভালোই লাগবে না, কখনোই ভালো লাগবে না। এটা আমার আমড়া গাছ, ওই ছাদে দেখাই সব সময়। আর এটা হলো আমার কামরাঙা গাছ। সেদিন যে দেখিয়েছিলাম অত সুন্দর হয়নি, কিন্তু আজকে যে দেখিয়েছি এত সুন্দর হয়েছে। যখন একটা বাসা উন্নতি হবে, সব দিক দিয়ে এগিয়ে যাবে, তখন দেখা যাবে বা একটা পিয়ন থাক, একটা নাইট গার্ড থাক, তার সন্তানরা যদি ভালো রেজাল্ট করে, তার সন্তানরা যদি প্রত্যেকটা জায়গায় চান্স পায়, তাহলে বোঝা যাবে যে না, এদের উন্নতির লক্ষণ। আর একটা বিশেষ করা ক্যাডারভুক্ত, তারা শৌখিন, তাদের বাচ্চা কাচ্চারা প্রাইভেট এই হাসি কী বলে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ায়, অনেক অনেক টাকা খরচ করে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা পড়াশোনা একদমই কিছু না, কিছুই করতে পারে না, বাইরে ছাড়া কোনো তাদের উপায় নেই। তাহলে সেরকম আমার গাছটাও, আমার গাছটা দেখা যাচ্ছে যে নিচ থেকেই যেখানে কীরকম ফুল চলে আসছে, ওটা আমার কাছে যে কি ভালো লাগে সব সময়ই বলি আপনাদের কাছে। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ফুল কিন্তু খুবই কম ঝরে, তারপর ফুল অনেক আসছে, কামরাঙাও বেশ ভালো ধরবে। এটা আমি লোভ সামলাতে পারি না, বারবার শুধু আপনাদের বলি, আপনাদের এই কথাই বলি। তারপরে দেখেন আমার নাইট কুইন গাছে কিন্তু কলি চলে আসছে বেশ কয়েকটা, এখানে চলে আসছে, এখানে চলে আসছে, এখানে চলে আসছে। আর ওটা আমি তো ওটা ধরতে পারছি না, ওটা ওই পাশে চলে গেছে। প্রায় চারটে চারটা চারটা পাঁচটা কলি আসছে। আমার কাছে অনেক ভালো লাগছে, আমি নিজে খুবই খুশি, কারণ গাছ আমাকে ফুল দিবে, এর চেয়ে খুশির খবর আর কিছুই নেই। আর মাশাআল্লাহ গাছ তো সব সময় ফুল ফুটবেই, ফুল থাকবেই। দেখতে ছাদে এসেই চোখটা পড়ে যায় এই ফুলের দিকে, কালারটা হেভি, অনেক সুন্দর। দেখা যাচ্ছে গাঁদা ফুলে একটা কলি আসছে, আরও আসবে মনে হচ্ছে, চলে আসবে। ওদের কী রকম সবুজ, সবুজ আর সবুজ, চলে আসবে ওদের। আর এই গাছটা আমি লাগিয়েছি, দেখুন ওই ছোট ছাদে ছিল, ছোট ছাদ থেকে এখানে নিয়ে আসছি, কারণ ওরা সবাই একাত্র থাক, ভালো লাগবে। ছাদটা একদম ক্লিন করেছি ঝাড়ু দিয়ে, চকচকা পরিষ্কার। সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। ছাদে চলে আসছি এখন। আমি বলেছি তাকে একটু ঘুরতে যাব, এখনই সে রেডি রেডি হয়ে বসে আছে। এখন আমার জন্য শাড়ি সিলেক্ট করছে কোনটা পরবো আমি, কিন্তু আমার তো সাদা পছন্দ। আমি যেটা বলি যে এটা পরবো, আচ্ছা এটাই পরো, এটাই ভালো লাগবে তোমাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা পরবো? এটা পরো, এটা তোমাকে ভালো লাগবে। আমি রাগ করে তার সাথে একদম আমার মন খারাপ করে আমি বসে আছি এখন। তারপরেও আপনারা বলুন আমি এখন কোনটা পরতে পারি? আমার সাহেব যেটা বলবে সেটাই তো পরবো। আমি পরবো সাদা, সাদা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। তারপরে দেখুন আমার জন্য এক গাদা ব্লাউজ বানিয়ে নিয়ে আসছে।
কোনো শাড়িতে যেন আমার ব্লাউজ আর কিনতে না হয়, সে এভাবে আমার জন্য ব্লাউজগুলো বানিয়ে নিয়ে আসছে। দেখুন একই ব্লাউজ কত কতগুলো দেখেছেন, এক মানে যে কি আর বলবো, এগুলো মজুরি নিয়েছে কিন্তু পাঁচশো টাকা করে। তাহলে অনেক টাকা মজুরি দিয়ে আমার জন্য ব্লাউজ বানিয়ে নিয়ে আসছে। আমি কিন্তু পরি, ভিডিওতেও যাই, অনেকেই ভাববে যে একটা হয়তো ব্লাউজ, একটা ব্লাউজেই পরে আসছে, কিন্তু একটা না, ব্লাউজ হলো আমার এগুলো চারটে, চারটে ব্লাউজ। আর হচ্ছে গিয়ে এটা বানিয়ে নিয়ে আসছে, দেখুন এটা সাদা শাড়ির মধ্যে পরার জন্য এটা। তা আমি বলেছি যে এত ব্লাউজ আনতে পারো, সে মন খারাপ করে বসে আছে। আসলে ভাবি সে তো আমাকে অনেক ভালোবাসে, অনেক, তার মতো ভালোবাসা হয়তো কোথাও পাওয়া যাবে না, এই জন্যে তার কাছে থাকতে পেরেছি। সে কখনোই আমার কাছে বলে না আমাকে এটা দিতে হবে, আমার এটা পছন্দ না। আমি যেটা বলি হ্যাঁ ওকে মিস ওকে, এটাই করবে। আমার জন্য শাড়ি সিলেক্ট করেছে সে এটা, যে তুমি কালোও না সুন্দরও না, তাহলে তুমি এটা পরবে। কিন্তু আমি বলেছি কি আমি এটা পরবো। এটা আমি কয়েকবারই পরেছি, কিন্তু এই শাড়িটা আমার অনেক পছন্দ। আমার অনেক শাড়ি আছে সাদার মধ্যে, কিন্তু এইগুলোই বের করেছি, এগুলোর মধ্যে যে কয়টা পরা যায় আর কি সেগুলো। তো শাড়ির সাথে তো এটা একটাই মিলবে, সাদা ব্লাউজ। আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের, একটু অন্যরকম। আমার সাহেব এখানে কিন্তু বসে আছে, মিষ্টি মিষ্টি করে হাসছে। তার হাসা, সে তো একজন নায়ক ওয়াসিম, জাদুর বাঁশি যারা দেখেছেন বা দেখবেন, এটা অনেক পুরনো ছবি, কিন্তু আমি দেখতে চাই, ওই ছবিটা কালেক্ট করতে চাই। কিন্তু তার চেহারা ঠিক হুবহু ওরকম। আমি তো অত সুন্দর না, আমি কালো, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে, অনেক অনেক লাইক করে। তাকে আমি সব সময়ই চোখে চোখে রাখি, যেন কোনো দিন হারিয়ে না যায়। চলুন অন্য কাজে যাই, আমরা রেডি হব আর সেই কাজটা করব। তারপরে রেডি হওয়ার সময় আপনাদের দেখাবো কিভাবে রেডি হচ্ছি। তেল ঢেলে দিচ্ছি। আমার সাহেব এভাবেই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সকালবেলার ব্রেকফাস্ট শুধু ডিমই হবে আর কলা। দুটো ডিম দিব এখানে। আমার সাহেব এভাবেই খেতেই পছন্দ করে। একটু লবণ দিয়ে দিচ্ছি।
নাস্তাটা আমার সাহেবকে দিয়ে আসি। এখানে নিচ্ছি আমি এক বাটি দই। খুব যে বেশি টক সেটাও না, একটু টক একটু মিষ্টি। তারপর এখানে দিচ্ছি হাফ বাটি চিনি। এটা আমি চামচ দিয়ে ফেটে নিচ্ছি। এটা ভালোভাবে চিনিটা মিক্সড করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কলা। কলাটাও আমি এভাবে মিক্সড করে নিব। কলাটা আমার মিক্সড হয়ে গেছে, একটু সময় লেগেছে, তবে হাত দিয়ে যদি ভেঙে দিতাম তাহলে ভালো হতো। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা হলো জরুরি বেশি। আমি এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য হাফ বাটি ময়দা। এটা আমি এখন ভালো করে মিক্সড করে নিব। টক দই দেওয়াতে এটা অনেক সুন্দর হয়। এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। এটা একটা হেলদি খাবার, বিশেষ করে বেবিদের জন্য। তারা কলা খেতে চায় না, অনেকেই খেতে চায় না। তারপরে এখানে টক দই আছে, বেশ ভালো ধরনের খাবার আছে, এটা দিলে তারা খাবে। কারণ এটা এরকমই টক, তো খুব যে বেশি টক সেটাও না, একটু মিষ্টি মিষ্টি একটু টক টক, এটা কিন্তু অনেক ডিসেন্ট লাগবে।
আমার ফেটানো হয়ে গেছে। কলাটা ওইভাবে এত মিক্সড করা হয়নি, একটু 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 দলা দলা বা কী যেন বলে সেটা সেটা আছে। এটা যত ফেটিয়ে নেওয়া যায় তত ভালো। হয়ে গেছে আমার মিক্সড করা। এখন আমি এতে দিব বাটার। বাটার দিলে হবে কি, খেতে অনেক টেস্ট লাগবে, এটা ফ্লেভার আসবে অনেক সুন্দর। বাটার দেওয়ার চেষ্টা করবেন আপনারা। বাটার, পনির, ঘি এগুলো কিন্তু হাতের নাগালেই থাকে সব সময়, আর বেশি উপকরণ লাগে না স্ন্যাক্সটা তৈরি করতে। এটা আমি এখন ঢেলে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিব দশ মিনিট। আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর সফট হয়েছে। এখন খুব গরম, সকালবেলায় চলে আসে রৌদ্র। ইস, কী যে করি, রৌদ্রে ঘেমে অস্থির। প্লেটে আমি এটা ঢেলে নিব। এখন আমি এটা ঢেলে নিব। নিচে এরকম হয়েছে, কিন্তু এতে করে কিন্তু এটা অনেক টেস্ট হয়েছে। এটা অনেক ভালো লাগবে, ভালো একটা স্ন্যাক্স। খুব গরম, হাতে লাগে। একটু ঠান্ডা হোক তারপরে করে দেখাবো। কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে। এই কালারটা উপরে এরকমই আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটার জন্য ফ্লেভারটা বেশ ভালো লাগবে। এটুকুই আজকে, আবার কালকে যে কোনো ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।